নিউ ইয়র্কের সবচেয়ে দামি জায়গায় অ্যাপার্টমেন্ট, মার্সিডিজ বেঞ্জ গাড়ি আর কোটি কোটি টাকার স্বর্ণালঙ্কার, কি নেই এই নারীর? সবই আছে। তার সাথে রয়েছে একজন নয়, দুজন নয়, মোট এক ডজন খানেক sugar daddy. ভাবা যায় বিষয়টি? আমেরিকান এই নারী তার সুগার ড্যাডিদের জন্য ছেড়েছে নিজের স্বামী সন্তানও। টাকার জন্যই এসব করছেন বলেও সম্প্রতি মন্তব্য করেছেন। ধর্মীয় অনুশাসন নৈতিকতা শিক্ষা দেয় এবং মানুষকে সংযম ও সামাজিক নিয়মবন্ধনের মধ্যে একটি শৃঙ্খল জীবন দেয়। ঠিক তারই উল্টো হয়েছে তার বেলায়। ধর্মীয় আচার ও নীতিনৈতিকতা বিবর্জিত হয়ে তিনি হয়েছেন পথভ্রষ্ট। টাকার জন্য সবই যেন করতে পারে এই নারী। এই নারী আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দেন। তিনি জানান, এক একজন সুগার ড্যাডির সাথে মাসে দশ বারের মতো শারীরিক সম্পর্ক করতে হয় তাকে। প্রতিবার ডলার নেন সম্পূর্ণ ক্যাশে। টাকা ইনকাম করাই তার মূল উদ্দেশ্য বলেও একসময় জোর গলায় বলতে শোনা যায় এই নারীকে। পশ্চিমাদের কাছে এটা অবশ্য নতুন কিছু নয়। স্বামী সন্তান থাকার পরও টাকার জন্য একাধিক পুরুষের সাথে তাদের মিলিত হবার ঘটনা অহরহ। তবে এভাবে একসাথে বারো জন sugar daddy রাখার ঘটনা বিরলই বটে। এদের কাছে যেন ধর্মীয় অনুশাসন বলতে কিছুই নেই। টাকা আছে মানে তাতে সব আছে। যদিও যুক্তরাষ্ট্রের অধিকাংশ মানুষই ধর্মীয় রীতিনীতি মেনে চলে না।